শেখ, আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পরপরই অনেকে শোকাহত হয়ে শোক প্রকাশ করছেন, কেউ ইন্নালিল্লাহ লিখছেন, কেউ বা আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এরকম দোয়া করছেন। আবার একই সাথে বিপরীত পৃষ্ঠে কাউকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ বলছেন। কট্টর শিয়াপন্থী হওয়ার কারণেই তারা বলছেন কিনা বিষয়টা, এই বিষয়টা আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
শিয়াদের মাঝে অনেকগুলো গ্রুপ আছে, আমরা জানি। তার মাঝে কোনো কোনো গ্রুপ সরাসরি কুফরি করে, কোনো কোনো গ্রুপ শিরক করে, আর সবচেয়ে ছোট গ্রুপ যেটা সেটা বেদাতের সাথে সম্পৃক্ত। শিয়াদের মাঝে বেদাত করে না এমন শিয়া পাওয়া খুবই কঠিন। তাদের আকীদার প্রশ্নে আমরা নিশ্চয়ই প্রশ্ন রাখি, এই জন্য তাদেরকে আমরা ফেরকায়ে দল্লাহ বলে থাকি। তারা পথভ্রষ্ট সম্প্রদায়। তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেওয়ার কোনো সুযোগ নেই।
শিয়ারা হলো অভিশপ্ত। শিয়ারা আয়েশাকে গালি দেয়, শিয়ারা আবু বকরকে গালি দেয়, শিয়ারা ওমরকে গালি দেয়, আয়েশাকে গালি দেয়। আর তুমি শিয়াদের পক্ষ নিছো, দালাল দালাল, তুমি এক নম্বর দালাল শিয়াদের। আরে আগে আগে আকীদা বুঝো আগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা সকলে জানি, সমস্ত বিশ্ব বিশ্ববাসী জানে যে ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট, উনি একটি হেলিকপ্টার ক্র্যাশ হয়ে মারা গেছেন বা ইন্তেকাল করেছেন। বন্ধুগণ, সেই ইব্রাহিম রাইসি মারা যাওয়ার পর আমরা যারা মুসলমান রয়েছি তারা কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারবো? তার জন্য কি মাগফিরাতের দোয়া করতে পারবো? এ বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক বিবাদ রয়েছে, অনেক আগে থেকেই, এটা আজকের নয়, এটা অনেক আগে থেকেই এই বিবাদ রয়েছে। এ বিষয়ের উপর আমরা আজ তিন চারজন উলামায়ে কেরামের শেখের বক্তব্য শুনবো, তারা কি বলতেছেন এই বিষয়টাকে। আশা করি আপনারা মনোযোগ সহকারে বিষয়টা সুন্দর করে শোনার চেষ্টা করবে, যেহেতু একত্রিতভাবে তিন চারজনের বক্তব্য আপনারা সংক্ষিপ্তভাবে পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা তারা ক্লিক করেছেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের উনার মুখ থেকে আমরা বিষয়টা একটু উনার এবং জানার বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, এটা একটা আকীদাগত প্রশ্ন এবং আসলে বাংলা গেলেই তো হুজুগে বাঙ্গাল। এই দেশে তো আমরা এমনও শুনি অনেকে ওই খামেনির বিপ্লবকে ইরানে ইসলামী বিপ্লব বলে। খামেনির বিপ্লব কোনোদিন ইসলামী বিপ্লব না, কারণ শিয়ারা ইসলামের অনুসরণ করে না। তো ওই ধরনের লোকজনই না বুঝে, আকায়েদের ব্যাপারে জ্ঞান না থাকার কারণে হয়তোবা ইন্নালিল্লাহ লিখতেছে এবং তার বেহেশতে উঁচু মাকামে দোয়া করতেছে। আহলুস সুন্নাহ জামাত এক মত, আহলুত তাশাইয়ু কুবরা যারা, তারা কাফের। অর্থাৎ যারা কোরআন কারীমের তার মিম বা তাহরিফের কায়েল, যারা বিশ্বাস করে নাউজুবিল্লাহ কোরআন শরীফে সাহাবা একরামের মধ্যে সিদ্দিক আকবর, হযরত ওমর, ওসমান ওনারা পরিবর্তন আনছেন, নিঃসন্দেহে তারা কাফের। কারণ আল্লাহর কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহর। আল্লাহ নিজে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। স্পষ্ট কোরআনে আল্লাহ বলছেন কোরআনের কোনো পরিবর্তন পরিবর্তন কোনো মানুষের পক্ষে করা সম্ভব হয় নাই, এটাকে তারা অস্বীকার করে। আহলুত তাশাইয়ু কুবরা তারা কাফের। যদি সে সেই পন্থী হয়ে থাকে তাহলে তো ইন্নালিল্লাহ বলার প্রশ্নই আসে না, যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর যদি আহলুত তাশাইয়ু সুগরা হয়, এরা কারা? এরা হচ্ছে যে তাদের আকীদায় সাহাবা একরামকে তারা গালিগালাজ করে না, বা কোরআন কারীমের কোনো আয়াতে তাদের শখ নাই, তার মিম বা তাহরিফের কায়েল না, শুধুমাত্র হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমানের উপর হযরত আলীর ফাজিলত প্রমাণ করতে চায়, ফাওকিয়াত, তাদেরকে আমরা বেদাতি বলি, আহলুত তাশাইয়ু সুগরা। সে যদি সেই পন্থীও হয়ে থাকে তবুও ইন্নালিল্লাহ বলার কোনো সুযোগ নেই।
এরপর আবার বলা হয়ে থাকে যে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সহ সিরিয়ার যে সকল শিশুদের উপর, নারীদের উপর নির্যাতন, হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, তার পিছনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হাত ছিল, যার কারণে আমরা দেখতে পেয়েছি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর সংবাদ ছড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সিরিয়ার বেশ কিছু অঞ্চলে রাস্তায় মিষ্টি বিতরণ করা হয়েছে। তো এই বিষয়টি শাইখ আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আশা করছি।
হ্যাঁ, প্রেসিডেন্ট ইরাকে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মৃত্যুর পিছনে এবং ঈদের দিন আরব বিশ্বে মুসলিমদের পক্ষে সিংহপুরুষের ভূমিকা পালন করত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। সে সাদ্দামের ফাঁসির রায় কার্যকর করছে শিয়া বিচারপতিরা। বর্তমানে ইরাক এটা এখন সুন্নিদের হাতে না, সব কিছুর পিছনে রাইসির হাত ছিল। এবং সে যখন এ কাজগুলো করছে, সে যখন তখন সে বিচারপতি ছিল তেহরানে। অতএব প্রেসিডেন্ট সাদ্দামের ভক্ত অনুরক্ত যারা, তার যে মিষ্টি বিতরণ করে থাকে, ওটা তো তাদের ব্যক্তিগত বিষয়ে চলে যায়। আমি বরাবরই বলেছি যে মধ্যপ্রাচ্যে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল, ইহুদিরা।
এই কুখ্যাত ইহুদি সম্প্রদায় এটা সবচেয়ে বড় শত্রু মধ্যপ্রাচ্যে মুসলমানদের, আমাদের। তারপর মুনাফিক ও গাদ্দার দ্বিতীয় সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইরান এবং শিয়ারা। এটা আমাদের মাথায় রাখতেই হবে। এটা মানুষ বাস্তবতা তো দেখতে পেয়েছে। বারবার ইরান হুঙ্কার দিচ্ছে যে ফিলিস্তিন অমুক জায়গায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধে জড়াবো, কিন্তু সে সর্বাত্মক যুদ্ধে জড়ায় নাই। ইসরায়েলের ভূখণ্ডে সে ততক্ষণ হামলা করে নাই যতক্ষণ সে নিজে হামলার শিকার না হয়েছে। যখন দামেস্কে তাদের কনসুলেট ভবনে হামলা করা হয় তখন সে সরাসরি হামলায় জড়িয়েছে। তাও আমার মনে হয় টেলিফোনে কথাবার্তা বলে সমঝোতার ভিত্তিতে হামলা হয়েছিল। এরপর ইসরায়েলের পক্ষ থেকে হামলা বন্ধ, ইরানের পক্ষ থেকে হামলা বন্ধ, কিন্তু আমাদের হামাসের মুসলমান ভাইরা তো রক্ত জীবন দিয়েই যাচ্ছে। রাফাতেও তো হামলা হচ্ছে, ইরান সর্বাত্মক যুদ্ধে জড়ায় নেই কেন? এই বিষয়গুলো আমাদের বিবেচনা করতে হবে। আমরা আসলে আল্লাহ মাফ করুক, এই যে হুজুগে বাঙালি, এ কথাটা আসলে আমাদের ক্ষেত্রে মনে হয় প্রযোজ্য হয়। আমরা অনেকটা না বুঝেই আবেগপ্রবণ হয়ে অনেক কথা অনেক সময় বলি, কিন্তু কোন কথার কারণে আমাদের আকীদায় আঘাত আসে, কোন কথার কারণে আমাদের নিজেদেরই মান নষ্ট হয়ে যায়, ওই দিকটা আমরা মোটেও লক্ষ্য রাখি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, হেফাজত করুক। এবং আমরা চাই আমাদের জীবদ্দশায় আমরা দেখতে চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে গিয়েছে এবং মধ্যপ্রাচ্যে ইরানের এবং কুখ্যাত শিয়াদের ফেতনা নির্মূল হয়ে গেছে।
তো বন্ধুগণ, আমরা শুনলাম এতক্ষণ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য। আসুন এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন আরেকজন শেখ, ওনার মুখ থেকে যে বিষয়টা উনি কি বলতেছেন। উনি হলেন মুফতি জাবেদ সাহেব। উনি কি বলেন আসুন, আসলে শিয়াদের শিয়াদের ইসলাম সম্পর্কে এবং নবী এবং সাহাবায়ে কেরাম সম্পর্কে কি কি আকীদা ছিল, আসুন আমরা শোনার চেষ্টা করি।
আব্দুর রহমান হুজাইফি এখনো জীবিত আছেন। তিনি তিনি মদিনার ইমাম আব্দুর রহমান হুজাইফি, তিনি তার দায়িত্ব করছে তাদেরকে ঘুরায় দেখানোর জন্য। তিনি বলেন যে তার বক্তব্য, তিনি মদিনার মসজিদ নববীতে জুমার বক্তব্যে কথাগুলো বলছেন, তার সেই বক্তব্য আরবি এবং বাংলা দুটোটাই আমার কাছে সংরক্ষিত আছে। নিজে বলছেন যে আমি যখন তাকে ধরে দিলাম মদিনার বিভিন্ন জায়গায় দেখাইলাম, শেষ পর্যন্ত রোজায় আথারে নিয়ে গেলাম, রোজার সামনে দাঁড়াইলাম, তখন দেখলাম আমি নিজের কানে শুনছি যে সে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে লানত করতেছে, অভিশাপ দিতেছে। উনি বলেন যে আমি রাগে ফেটে গেলাম, যেহেতু রাষ্ট্রীয় দায়িত্বশীল, রাষ্ট্রীয় মেহমান, তাৎক্ষণিকভাবে কিছু বলতে পারি নাই, কিন্তু তখনই শুক্রবার দিন ছিল, তখনই তিনি যখন জুমার নামাজ পড়াইতে গেছেন, জুমার খুতবায় তিনি এই কথাগুলো স্পষ্ট বলছেন। সেই খুতবাটাও আমার কাছে এখনো অনুবাদ সহ আছে, কেউ পড়তে চাইলে পড়েন। কোথায় সেই ঘটনার পরে হুজাইফিকে বিচার করা হয়েছে, কিন্তু খুমিনি এবং খুমিনির উত্তরসূরিদেরকে বিচার করা হয় নাই। সুতরাং একথা স্পষ্ট, আজকের যত শিয়া আছে এই ধরনের আকীদা পোষণকারী শিয়া, একদম যতগুলা আমাদের হানাফি মাযহাব বলেন, হাম্বলি মাযহাব বলেন, তারপরে মালিকি মাযহাব বলেন, সমস্ত মাযহাবের পরিষ্কার ফতোয়া হইল মান আনকারা সুহবাতা আবি বাকরিন ফাহুয়া কাফের, যে ব্যক্তি আবু বকরের সাহাবিয়তকে অস্বীকার করে সে কাফের। সমস্ত ফতোয়া ফতোয়া আলমগীরিতে এই কথা আছে। এবং যত বড় বড় উলামায়ে কেরাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি, এরপরে ভারতবর্ষের যত ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি প্রায় আটশো বছর আগের, তিনি আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুলের মধ্যে খোলামেলা তাদের কুফরি আকীদার কথা লিখেছেন। যত বড় বড় ইসলাম স্কলার একদম বিগত এক হাজার বছরে বিগত হয়েছেন, সকলেই এই কথা লিখে গেছেন প্রত্যেকটা সময়ে তাদের কিতাবগুলোর মধ্যে, তাদের ফতোয়ার মধ্যে যে শিয়ারা কাফের ছিল। রশিদ আহমদ গঙ্গুহি রহমান আমাদের ভারতবর্ষের কথাই বলেন, শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাই, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, এরপরে খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, এরপরে এর পরের যত বুজুর্গানে দিন আছেন, ফুকাহায়ে কেরাম আছেন, সকলেই এই কথা পরিষ্কার লিখেছেন, শিয়ারা খতমে নবুয়তের অস্বীকারী, শিয়ারা সাহাবায়ে কেরামকে গালি দেয়, শিয়ারা আমাদের কোরআনকে বিশ্বাস করে না, এই জন্য শিয়ারা কাফের, এই কথার ফতোয়া দিয়ে গেছেন। একদম গত নব্বই দশকে, গত বিগত শতাব্দীর শেষ দশকে সারা দুনিয়ার আলেমদের ফতোয়া সংগ্রহ করা হয়েছে। একটা ফতোয়া পাকিস্তান থেকে লেখা হয়েছে, ওই ফতোয়ার মধ্যে এই ফতোয়ার সারা পৃথিবীতে কপি করে ছাপা পাঠানো হয়েছে মুফতিদের কাছে। আমেরিকার আলেমদের ফতোয়া, সে আলেমদের ওই ফতোয়ার মধ্যে আমেরিকার আলেমদের সিগনেচার আছে, ওই ফতোয়ার মধ্যে ব্রিটেনের আলেমদের সিগনেচার আছে, ওই ফতোয়ার মধ্যে ইউরোপের আলেমদের এই সিগনেচার আছে, সৌদি আরব এবং আরব বিশ্বের সমস্ত দেশের আলেমদের সাইন আছে ওই ফতোয়ার মধ্যে। ভারতের সবগুলা দেশ, পুরা ভারতবর্ষ, পাকিস্তানের চারো প্রদেশের আলাদা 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 আলেমদের স্বাক্ষর আছে, বাংলাদেশের তৎকালীন সময়ের আলেমদের স্বাক্ষর আছে, বার্মার আলেমদের স্বাক্ষর আছে। এমনকি এটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছিল, মুসলমানদের মধ্যে যে সমস্ত গ্রুপ আছে, আহলে হাদিস গ্রুপদের আলাদা সিগনেচার দেওয়া হয়েছে সেখানের মধ্যে, বেরলভী আলেমদের আলাদা সিগনেচার নেওয়া হয়েছে সেই আলে সেই ফতোয়ার মধ্যে। ওই ফতোয়া এখনো কিতাব আকারে প্রকাশিত আছে। সারা দুনিয়ার সমস্ত আলেম গত শতাব্দীর শেষ দশকে, নব্বইয়ের দশকের উপস্থিত দুনিয়ার বড় বড় সব আলেমদের স্বাক্ষরিত ফতোয়ার মধ্যে ছিল ইরানের দায়িত্বশীল নেতৃত্বাধীন খুমিনি বিপ্লবের পরে খুমিনি নেতৃত্বাধীন সমস্ত শিয়ারা কাফের।
এবং বেরেলভিদের যে মহান ইমাম আহমদ রেজা খাঁ বেরেলভি, তার যে ফতুয়ার কিতাব ফতুয়ায়ে রেজবিয়া, সেখানেও এই কথা উল্লেখ আছে যে শিয়ারা খতমে নবুয়তের অস্বীকারী কাফের। আহলে হাদিসের ফতুয়ার কিতাবে উল্লেখ আছে যে শিয়ারা খতমে নবুয়তের অস্বীকারী এবং একত্ববাদের বিশ্বাস তারা মৌলিকভাবে বিশ্বাসী না, এজন্য তারা কাফের।
বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম মুফতি জাভেদ সাহেবের বক্তব্য। উনি সৌদি আরবের শাহী ইমাম একজন ছিলেন, উনার কথা রেফারেন্স দিয়ে যে কথাগুলো বলতেছেন যে ও শিয়া শিয়াদের প্রধান শিয়া শিয়াদের নেতা যখন মদিনা শরীফে জিয়ারতে গেল তখন ওই হজরত হজরত আবু বকর হজরত উসমানকে ওরা ওই নেতা লানত করতেছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। বন্ধুগণ, আপনারা শুনলেন শিয়াদের আকীদা সম্পর্কে। এবার আমরা শুনবো শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মুখ থেকে যে আসলে শিয়ারা মুসলিম না ওরা মুসলিম না। আসুন খুব সুন্দর বক্তব্য শোনার চেষ্টা করি।
আমরা যাদেরকে শিয়া শব্দ প্রয়োগ করা হয় রাফেজি, যেটা ইরানের শিয়া, তাদের উপর। এবং শিয়াদের অনেক প্রকারভেদ আছে। শিয়াদের মধ্যে ইসনা আশারা আছে, শিয়াদের মধ্যে জাইদি আছে, শিয়াদের মধ্যে যারা হচ্ছে আলাবি আছে। আলাবি শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ মনে করে, রব মনে করে, নাউজুবিল্লাহ। এবং এই আলাবি ফেরকার উত্থান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশাতেই ঘটেছে, যাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে জ্বালিয়ে দিয়েছে, আগুনে পুড়িয়ে মেরেছে। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব হিসেবে, ইলাহ হিসেবে ঘোষণা করেছে। এবং এই এই ফেরকার অধীনস্থ যারা, তারাই হচ্ছে সিরিয়ার বর্তমান শাসক পরিবার যারা, তারা হচ্ছে আলাবি নুসাইরি ফেরকার অন্তর্ভুক্ত। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ মনে করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম থেকেই তাদের নাম হচ্ছে আলাবি। আর অধিকাংশ শিয়া যারা সারা পৃথিবীতে শিয়া নামে প্রচলিত, তারা সবাই ইসনা আশারিয়া, যারা বারো ইমাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর, পর থেকে ইমাম আসবেন এবং শেষ ইমাম হবেন ইমাম মাহদি, এবং তিনি একটা পাহাড়ের ভিতর থেকে বের হবেন আর মেঘমালার উপর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিবেন, যিনি হচ্ছেন তোমাদের ইমাম, তোমরা তার অনুসরণ করো। এই যে ইমামিয়াতের একটা বিশ্বাস, এটা বারো ইমামের একটা বিশ্বাস, সেটাকে বলা হয় ইসনা আশারিয়া। এবং ইরানের বর্তমান যারা শিয়া, তারা হচ্ছে এই ফেরকার অন্তর্ভুক্ত। তাদের কয়েকটা বড় বৈশিষ্ট্যের মূল মূল বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতকে জোরপূর্বক, ধোঁকাবাজি পূর্বক, শঠতাপূর্বক দখলকারী মনে করে, নাউজুবিল্লাহ। চক্রান্ত করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চক্রান্ত করে, আরো অন্যান্য সাহাবী চক্রান্ত করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্রান্ত করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় বসিয়েছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা থেকে চলে যাওয়ার সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তিনি সেটার প্রতিদান স্বরূপ তার বন্ধুবর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় বসিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। অথচ এই ক্ষমতার সত্যিকার উত্তরাধিকারী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিশ্বাস তারা লালন করে। এই বিশ্বাসের কারণে তারা আবু বকর, ওমর, ওসমান তাদেরকে গালিগালাজ করা এবং বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি তাদের রাগ অনেক বেশি। এর কয়েকটা কারণ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এটার জন্য মূল দোষী মনে করে, এই জন্য তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি প্রচন্ড রাগ।
প্রকাশ করে। এমনকি যেই ঘটনা থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারাআত, মুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, সেই ঘটনার সাথে সম্পৃক্ত করে এখনো তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অপবাদ চাপিয়ে থাকে এবং চাপিয়ে যায়। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রাগ হচ্ছে, বর্তমান যেখানে শিয়াদের অবস্থান সেই সাম্রাজ্যটা মূলত ছিল পারস্য সাম্রাজ্য, ফুরস, আহলুল ফুরস, যারা অতীতকাল থেকে জাতীয়তাবাদী মতবাদে বিশ্বাসী, আদিকাল থেকে। রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্য যে দুইটা নাম আমরা শুনেছি, রোমান সাম্রাজ্য হচ্ছে ইউরোপের একটা শহর, দেশ ইতালি, ইতালির রাজধানী হচ্ছে রোম, ওই রোমকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্য তথা ইউরোপিয়ান সাম্রাজ্য। রোম মানেই ইউরোপ। ইউরোপিয়ান যে সাম্রাজ্য এখনো আছে, ব্রিটিশ যে সাম্রাজ্য ছিল, এখনো ইউরোপদের যে আধিপত্য আছে, সেটাই একটা সময় রোমান সাম্রাজ্য নামে পরিচিত ছিল। তাদের আধিপত্য ইরাকে ছিল, ইরানে ছিল, তুরস্কে ছিল, ফিলিস্তিনে ছিল, শামে ছিল, সিরিয়াতে ছিল, লেবাননে ছিল, সব জায়গায় ছিল। এগুলো থেকে তাদের পতন মুসলমানেরা ঘটিয়েছে। স্পেনে ছিল, এগুলো থেকে তাদের পতন মুসলমানেরা ঘটিয়েছে। আর পারস্য হচ্ছে ইরান, যারা ফার্সিতে কথা বলে। আমরা প পারস্য বলি, আর এটা ফ ফার্সি, ফুরস। আরবিতেও ফারিস নামে তাদের কথা এসেছে। আরবিতে কোনো পর উচ্চারণ নেই, সব ফা ফারিস, সেটাকে আমরা বাংলায় বলি পারস্য। তো ওই পারস্যদেরকে পরাজিত করে তাদের ক্ষমতা দখল করা হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কাদিসিয়ার যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে পারস্যের ক্ষমতা ধ্বংস হয় এবং তাদের যে বীর রুস্তম তারা পরাজিত হয়। এবং এখনো পারস্যরা তাদের ওই জাতীয়তাবাদী চিন্তাধারা, যে আমরা জাতিতে পারস্য, এই জাতীয়তাবাদী চিন্তাধারায় বিশ্বাসী হওয়ার কারণে তারা ভিতরে ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের শত্রু মনে করে। তারা অন্তর থেকে পরিপূর্ণরূপে ইসলামকে এখনো গ্রহণ করতে পারেনি, মানতে পারেনি, বিশ্বাস করতে পারেনি। এই জন্য তারা ইসলামের ভাষা আরবিকে গ্রহণ করতে পারেনি। তাদের প্রভাবের কারণে আমরাও ইসলামের ভাষা আরবি গ্রহণ করতে পারিনি, কারণ আমরা তাদের দ্বারা শাসিত হতাম। না হলে পৃথিবীর যেখানে ইসলাম গেছে সেখানকার মানুষ নিজের জাতি, গোত্র, ধর্ম, বর্ণ, সংস্কৃতি সবকিছুকে ইসলামের সামনে স্যালেন্ডার করে দিয়েছে। নিজেদের ভাষা পর্যন্ত ইসলামের সামনে স্যালেন্ডার করে দিয়েছে। কিসের নিজের ভাষা? আরবি ভাষায় কথা বলতে হবে। যেখানে ইসলাম প্রবেশ করেছে সেখানে আবেগ মানুষের মধ্যে দেখা গেছে। কোথায়? স্পেন। স্পেনে কোনোদিন আরবি ভাষা ছিল না, কিন্তু ইসলাম যখন ঢুকেছে তখন তারা এমন ভাবে ইসলামকে গ্রহণ করেছে নিজের ভাষা বাদ দিয়ে দিয়েছে। এখন শিখবো আরবি ভাষা, আরবি ভাষায় কথা।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মুখ থেকে খুব সুন্দর বক্তব্য। আসুন বন্ধু বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব এই বিষয়টাকে কিভাবে উপস্থাপন করেন এবং উনার দৃষ্টিভঙ্গিতে শিয়ারা কাফির নাকি মুশরিক, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করি। সংক্ষিপ্ত ভিডিও আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন, দেখলে অনেক উপকারে আসবে।
শিয়াদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান কি? তাদের কারো মৃত্যুতে দোয়া করা যাবে কিনা? আসলে শিয়াদের আকীদার ব্যাপারে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলে আমরা স্পষ্ট যে তাদের আকীদা প্রশ্নবিদ্ধ।
তাদের কেউ কেউ একবারে কুফরি পর্যন্ত গড়িয়ে যায়। তাদের কারো কারো আকীদা কুফর পর্যন্ত না গেলেও তারা অনেক রকমের শিরকে লিপ্ত। শিয়াদের মাঝে অনেকগুলো গ্রুপ আছে, আমরা জানি। তার মাঝে কোন কোন গ্রুপ সরাসরি কুফরি করে, কোন কোন গ্রুপ শিরক করে, আর সবচেয়ে ছোট গ্রুপ যেটা সেটা বেদাতের সাথে সম্পৃক্ত। শিয়াদের মাঝে বেদাত করে না এমন শিয়া পাওয়া খুবই কঠিন। তাদের আকীদার প্রশ্নে আমরা নিশ্চয়ই প্রশ্ন রাখি, এই জন্য তাদেরকে আমরা ফেরকায়ে দল্লাহ বলে থাকি। তারা পথভ্রষ্ট সম্প্রদায়। তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের মাঝে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত পর্যন্ত স্বীকার করে। তারা বলে যে জিবরিল আমিন ভুলে রাসূলের কাছে ওহী নাজিল করেছে, মূলত ওহী নিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন হযরত আলীর কাছে, আউযুবিল্লাহ। এবং তাদের মাঝে সাহাবাই কেরামকে তারা গালিগালাজ করে প্রকাশ্যে এমন অসংখ্য শিয়া আছে। বিশেষ করে হযরত আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড রকমের গালিগালাজ করে। মা আয়েশা চরিত্রে কলঙ্কের তিলক এঁকে কথা বলে। তারা হযরত আলী, হযরত হাসান হোসাইন, হযরত ফাতেমা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে খুব শ্রদ্ধা করে। এই ব্যতিরেকে আর বাকি সকল সাহাবীকে মুরতাদ বলে, কাফের বলে এমন শিয়াও আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। তবে হ্যাঁ, তাদেরকে যেহেতু আমরা কাফের মনে করি না, কাফের বলি না এক বাক্যে, সেহেতু তাদেরকেও মারা গেলে দোয়া করতে অসুবিধা নেই। কারণ যারা সরাসরি কাফির এবং মুশরিক তাদের জন্য দোয়া করার অনুমতি নেই। আর যদি শিয়াদেরকে কাফের এবং মুশরিক মনে করা হতো তাহলে তাদের জন্য কাবা জিয়ারতের অনুমতি দেয়া হতো না। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাদা। যারা মুশরিক তারা তো নাফাক, তারা ফাতহ মক্কার পর থেকে কিয়ামত পর্যন্ত মসজিদে হারামের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ, আল্লাহ নিষেধ করেছেন। এই জন্যই আপনারা জানেন যে পৃথিবীর কোনো অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, হিন্দু তাদেরকে মক্কা শরীফে যাওয়ার অনুমতি দেয়া হয় না, তারা কাবাতুল মুকাররমা যেতে পারে না। কিন্তু শিয়ারা হজ করতে মক্কায় যায়, সৌদি প্রশাসন তাদেরকে মানা করে না, অথবা পৃথিবীর কোনো আলেম বলেনি শিয়াদের জন্য কাবার অঙ্গনে যাওয়া নিষিদ্ধ করা হোক, কারণ এক বাক্যে শিয়াদেরকে কেউ কাফের অথবা মুশরিক বলে না। তো যেহেতু তাদেরকে আমরা সরাসরি কাফের অথবা মুশরিক বলে দিচ্ছি না, সেহেতু তাদেরকেও মারা গেলে সিম্পেথি দেখানো, সমবেদনা প্রকাশ করা অথবা তার জন্য দোয়া করা, এতে অসুবিধা নেই। কারণ আপনি কাফের নয়, মুশরিক নয়, এমন প্রত্যেক ব্যক্তির জন্যই দোয়া করার সুযোগ রয়েছে আপনার জন্য।
আর ইতিমধ্যে আমরা দেখেছি যে ইরানের প্রেসিডেন্ট তিনি মারা গিয়েছেন হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে, সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরো কিছু মানুষ। এ নিয়ে বিতর্ক উঠেছে আলেমদের মাঝে। কেউ কেউ বলছেন তাদের জন্য দোয়া করা যাবে না। আমরা বলছি যে না, এটা ঠিক নয়, এই চিন্তাটা ঠিক নয়। কোন ব্যক্তির কুফরি থাকা আর ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া এক জিনিস নয়। অনেক বিষয়ে আমরা কুফরি বলি, শিরিক বলি। মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। এ কথার অর্থ কি বেনামাজি মারা গেলে আমরা দোয়া করব না? দোয়া করা এক কথা, আর ব্যক্তির কুফরি নিয়ে আলোচনা করা ভিন্ন কথা। আবার কোনো ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া সেটা ভিন্ন কথা। তো যারা ইতিমধ্যে সকল শিয়াকে কাফের বলে দিচ্ছেন, শিয়াদের মাঝে হযরত আলীকে শ্রদ্ধা করে, কিন্তু আবু বকরকে গালি দেয় না, ওমরকে গালি দেয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল মনে করে। জাইদিয়া সহ এমন কিছু শিয়া তো আছে যারা কাফের নয়। তা আপনি যদি এক বাক্যে শিয়াকে কাফের বলে দেন, তাহলে তো তাদের কুফরি যদি বাস্তবে না থাকে, আপনি তো ওই ফতুয়ার কারণে নিজেই কুফরিতে পড়ে যাবেন। এই জন্য আবেগে কথা বলতে নেই, দলিল ভিত্তিক কথা বলতে হবে। তা আমরা দেখেছি ইতিমধ্যে ফিলিস্তিন ইস্যুতে ইরানের বর্তমান প্রেসিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যা আমরা যারা সুন্নি, আমাদের সুন্নি রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে কতটুকু ভূমিকা রেখেছে, প্রকাশ্যে ভূমিকা রেখেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হেজবুল্লাহ এবং ইরানের রাষ্ট্র, অথচ তারা তো শিয়া। তো তারা তো মুসলমান সুন্নি গ্রুপকে এড়িয়ে যেতে পারত, কিন্তু ফিলিস্তিনিদের দুর্যোগময় সময়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে। তো যারা আমাদের সহযোগী, তাদের সাথে তারা মারা গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে না, দোয়াও করা যাবে না, এটা কেমন আচরণ হলো? এজন্য আমরা তাদের আকীদার ব্যাপারে সমালোচনা করব, তাদের আকীদার ভিত্তিহীনতা তুলে ধরব, তাদের আকীদার কুফরিগুলো বলবো, শিরিকগুলো বলবো, কিন্তু তাদেরকে আমরা যেহেতু কাফের বলি না, সেহেতু তাদেরকে আমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা, সমবেদনা জানানো, এটাও আমরা করব। এটা একটি মানবিক বিষয় বটে। এই জন্য এতটা এক্সট্রিম হয়ে যাওয়া মোটেও ঠিক নয় যে কোনো শিয়ার মৃত্যুতে দোয়াও করা যাবে না, এতটা এক্সট্রিম হবেন না প্লিজ। তবে হ্যাঁ, শিয়াদের বেদাতি আকীদা, শিরকি আকীদা, কুফরি আকীদা আলোচনায় আনতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন মুসলিম যেন তাদের পাতা ফাঁদে পা না দেয় এবং তাদের সাথে মিশতে গিয়ে শিয়া হয়ে না যায়। তাদের সরলতার সুযোগ নিয়ে, মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে, আহলে সুন্নাত জামাতের সরলতার সুযোগ নিয়ে কোন শিয়া যেন আমাদের কোনো ভাইকে শিয়া বানিয়ে ফেলতে না পারে। এজন্য আমরা আলোচনাও রাখবো, আবার তাদের প্রতি বিপদ আপদে সমবেদনাও জানাবো।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম এতক্ষণ শুনলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের শিয়া সম্পর্কে উনার বক্তব্য এবং দলিল উপস্থাপনা। বন্ধুগণ, আমরা এখানে এখানে এনায়েতুল্লাহ আব্বাসী আব্দুল আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব এবং আরেকজন শেখের বক্তব্য আমরা শুনলাম। আমরা এই তিন চারজনের বক্তব্য থেকে আমরা কি বুঝতে পারলাম যে শিয়ারা মরলে ওরা শিয়ারা কি মুসলিম না ওরা মুসলিম নন নন মুসলিম, এ বিষয়টা আমরা প্রায় একরকম স্পষ্ট হয়ে গেছি। অনেক যুক্তি সুন্দর দলিল উপস্থাপন করেছেন, যেগুলো কথা ওনারা বলেছেন তার থেকে আমরা সত্যিকারে এ কথা বুঝতে পারলাম যে শিয়ারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এক গ্রোস এক একদল শিয়া আছে তারা নবী মানতেও রাজি নন, আর একদল শিয়া আছে যারা হযরত আবু বকর উসমান উসমানকে তারা কি করে না, তারা খলিফা হিসাবে বা সাহাবী হিসাবে তারা মানতে রাজি নয়। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ সাহাবী সাহাবী হিসাবে তারা মেনে নেয়। এবং একদল রয়েছে যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর আল্লাহর সাথে মানে আল্লাহ হিসাবেও তারা মেনে নিয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। বন্ধুগণ, আপনি এই ভিডিও আপনি এই তিন চারজনের বক্তব্য থেকে আপনার মতামত কি তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। শিয়ারা মরলে কি জানাজা করা যাবে বা শিয়ারা মরলে কি দোয়া করা যাবে, এই এই বিষয়টা আপনার ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন এসে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।